মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বহরমপুর স্টেডিয়ামে দুদিন ব্যাপী শুরু হলো। আজ উনচল্লিশতম রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধনী দিন। মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু। আগামীকাল মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদের রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শেষ দিন। আজকের এই রাজ্য ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা ও উচ্চশিক্ষা দফতরের মন্ত্রী ব্রাত্য বসু, জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মার্জিত, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি এবং অন্যান্য আধিকারিকগণ।
উপস্থিত সকল প্রতিযোগীকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। বাচ্চারা যদি শুধু পাঠ্য বইতে মুখ গুজে থাকে, তাদের মানসিক বিকাশ পুরোটা সম্পূর্ণ হয় না বলে আমরা মনে করি। ফলে আধুনিক বিজ্ঞান যেটা বলছে, শারীরিক কসরত আমাদের ব্রেনে ডোপামিন, অক্সিটোসিন ইত্যাদি ক্ষরণ বাড়ায়, যা আমাদের মেধা, মানসিক স্বাস্থ্যের বিকাশে বিশেষ সহায়ক হয়। এই পুরোটার জন্য আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা, নমস্কার, প্রণাম আমরা জানাবো, যার উদ্যোগে আমরা এই পুরো ফান্ডিংটা আমাদের বিদ্যালয় শিক্ষা দপ্তর করতে পেরেছেন, সেই আমার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যার সুযোগ্য নেতৃত্বে আমাদের রাজ্যের স্কুলগুলোয় নিয়মিত পঠন পাঠনের পাশাপাশি ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন প্রত্যেক বছর করা হচ্ছে। এটা তার একটা বৃহত্তর আঙ্গিকের একটা ঘটনা এই বহরমপুরে ঘটছে। এই ক্রীড়ানুষ্ঠানে ছোট ছোট কচিকাঁচাদের উপস্থিতি আর তাদের কলতানে মুখরিত হচ্ছে আকাশ বাতাস। আমরা ওদের জন্য খালি ক্রীড়ার সরঞ্জাম নয়, তাদের বিছানা, তাদের সাবান, ওদের টুথ টুথব্রাশ, টুথপেস্ট, অর্থাৎ মমতাদি যে এই প্রতিটি বাচ্চার সঙ্গে একেবারে ব্যক্তিগতভাবে তার স্পর্শ, প্রতিটি বাচ্চার মাথায় হাত রাখছেন, এই প্রত্যেকটা স্মারকের মধ্যে দিয়ে আমরা সেটা অভিভাবক এবং যারা শিক্ষানুরাগী, বিদ্যোৎসাহী যারা আছেন, তাদের কাছে আমরা এই বার্তা পৌঁছে দিতে চাইছি। তো আমি বলতে চাই যে আজকের এই সাফল্যকে এবং আজকের এই অনুষ্ঠানকে যে একটা সাফল্যমণ্ডিত জায়গায় পৌঁছে গেল, তার গুরুত্বপূর্ণ অংশ হলেন আমার প্রিয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। অনেকে আজকে এসছেন, অনেক আধিকারিকরা মঞ্চে আছেন। ছাত্রছাত্রীদের সার্বিক মানসিক এবং শারীরিক বিকাশের ক্ষেত্রে এই শিক্ষক শিক্ষিকারাই পথপ্রদর্শক হতে পারেন, আপনারাই পথ দেখাতে পারেন। আমি নিশ্চয়ই জানি আপনারাই পারেন ছাত্রছাত্রীদের মেধা, মনন, শরীর, এই তিনটে অস্ত্রকে সঠিকভাবে শান দিতে, শানিত করতে, যাতে ওরা আগামী দিনে আমার মুখ্যমন্ত্রী যে স্বপ্ন দেখেন বিশ্ব বাংলা, তার এক সগৌরব গৌরবময় নাগরিক হয়ে উঠুক তারা। তারা শুধু বাড়ির বা পাড়া প্রতিবেশীর নয়।
Bangla Today Now.